মনিকা, হাঁস আছে 500, অথচ ডিম দিচ্ছে না কৃষক।
পান। হ্যাঁ, ডিম দিচ্ছে না। আপনি যে হাঁস যে নিয়ে আসলেন আজকে হচ্ছে 7 দিন হচ্ছে, সে ধরেন এক জায়গা থেকে আর এক জায়গায় হাঁস আসতে তার ইয়ে করা লাগে না, ধরেন যে তাও তো মিনিমাম 20-22 দিন সময় খাবি খাওয়ার পর থেকে
তোমার হাঁস আছে 500, নিচে পক্ষে ধরো 300, 350, 400 ডিমও না আসা লাগে, কিন্তু ডিম দেয় 180, 190, এইরকম করে ডিম পাইলে তো আমরা তো হাঁস খামার করে লাভবান হতে পারবো না, পারবো?
এইভাবে তো এইভাবে তো লাভবান তো হওয়া যাবি না।
এইভাবে খামার চললে আমরা খামার চালাতে পারবো?
না
লস করে খামার চালাতে পারবো?
না,
আজ কয় মাস হলো লস হচ্ছে তুমি হিসেব করছ?
খালি লসই হচ্ছে।
কুরবানি ঈদের পর থেকে লসই হচ্ছে, লসই হচ্ছে, লসই হচ্ছে কুরবানি ঈদের পর থেকে, তুমি হিসেব করছো? হ্যাঁ,
আর হিসাব হিসাব করে কি
এইবার শোনো শোনো, এইবার আমি নিয়ত করছি, এবার হাঁসের থেকে ডিম নিয়ে সবগুলো হাঁস কুরবানি ঈদের এক মাস আগে বিক্রি করে ফেল দেবো, দিয়ে আবার নতুন করে হাঁস উঠামো।
মানে বাচ্চা নিয়ে এক মাপা।
হ্যাঁ, তাছাড়া এইরকম লস খাইতে খাইতে মনে করো যে আমরা যান টিকে আছি, অন্য কেউ হলে টিকে থাকতে পারবি? হ্যাঁ, ধরো আমরা অনেক কষ্ট মষ্ট করে দেনা দফা ঋণ করে খামার চালাচ্ছি, হ্যাঁ, অন্য কেউ হলে এরকম খামার চালাতে পারবি?
হুম। হ্যাঁ,
ক্ষমতা আছে?
তাহলে হাঁস খামার বাদ দিতে চলে যায়, তুমি কি এই খামার লাভ নাই কিছু নাই, এটা কি ব্যবসা?
তো শোনো, কালকে যে একটা ওই যে বুদ্ধি করছি সেটা তো কাউকে বলনি, তুমি বলছ?
না।
কালকে আমরা 50টা হাঁস সাইড করে রাখছি, হ্যাঁ, যে 50টা হাঁস কয়টা ডিম পারে এটা তো আমি আপনাদেরকে কালকে দেখাইনি, তো আজকে দেখামু।
আহা।
দেখা হয়তো বা আজকে ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমরা কোন সমস্যার কারণে হাঁস থেকে কাঙ্ক্ষিত ডিম পাচ্ছি না। আমাদের কি খাদ্যের সমস্যা হলো না হাঁসের সমস্যা হলো? অনেকে তো বলে ভাই আপনি যে খাদ্য খাওয়াচ্ছেন এই খাদ্য খাওয়াইয়া 50%-এর উপরে ডিম আসে না, এইরকম কিন্তু অনেক আজে বাজে কমেন্ট করছে মানুষে, তাই না?
হুম। আহা।
আচ্ছা, এটার মেন সমস্যা কি আজকের ভিডিওটা দেখলে হয়তো বা বুঝতে পারবেন। এবং আজকে কয়টা ডিম পারছে, আমি যে কালকে 50টা হাঁস আলাদা করে রাখছি, ওই 50টা কয়টা ডিম পারছে, বাদ বাকি 450টা কয়টা ডিম পারছে।
হুম।
হ্যাঁ, আমাদের এই হাঁসের মধ্যে 100 কয়টা, 20টা না 30টা, 120টা শালা 2-2.5 বছরের হাঁস আছে।
120টা আছে এখন, 2-2.5 বছর বয়স হচ্ছে।
এই শালা জাউরা হাঁস একদিন ডিম পারে, 3 দিন ডিম পারে না, তাই না? যেদিন ডিম পারে সেদিন ডিমের প্রোডাকশন বেশি হয়।
আর তার ওল্লা হাঁসের অর্ধেকই পড়ে যাচ্ছে তো।
এই হাঁসগুলো সবগুলো তুমি বেচে দিবে, বুঝছ?
ওহ।
এই শালা পুরাতন হাঁস রাখা মানে তোমার খামারের লসের ঘানিটা না। আচ্ছা, ইয়ে গেট খোলো, আজকে কোনটা কয়টা ডিম পারছে এটা পরীক্ষা করা হবে, বুঝছ?
মনিকা, কালকে আলাদা করে হাঁস কোন মনে রাখছো?
আচ্ছা নেট দেখেছি,
এই যে নেট দেওয়ার মধ্যে কয়টা হাঁস?
এর মধ্যে আছে 50।
এই 50টা না মেলারই ডিম পারছে। 1 2 3 4, তারপরে এইখানে ডিম, ওইখানে ডিম, ডিম তো পারছে, ভালোই ডিম পারছে।
কি বলছেন কি?
আচ্ছা তুমি আগে এলে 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 ছেড়ে দাও তো, আগে এলে ছেড়ে দাও, কয়টা ডিম পারছে সব দেখেছি। হ্যাঁ ওই কানি ছেড়ে দাও তো, ওই কানি মুখে ছেড়ে দাও। ইয়ে করো, গেট খুলে দাও, উপরে ইয়ে খুলে দাও, লকার। এদিকে এদিকে আসো, এদিকে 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 আসো, এদিকে আসো, এদিকে আসো। হাঁস ভাই যায়, আস্তে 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 যা, আস্তে যা, আস্তে যা, আস্তে যা। মনিকা, আজকে ডিম কটা বাড়ছে দেখলি বোঝা যাবে। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ মনিকা, এটা নিয়ত করছি বুঝছ,
কি আবার নিয়ত করলেন একলাই মনে মনে?
এই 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 বুড়ো হাঁস বেচে একটা গরু কেনার নিয়ত করছি।
এ কয়টা হাঁস বেশি আপনি কয় টাকা হবে?
এটি কয়টা হাঁস আছে?
50 টাকা হাঁস আছে।
50টা হাঁস, তাও 25,000 টাকা দাম হবে।
25,000 টাকার গরু আপনি কতই বড় নিবেন চাচ্ছেন এখন?
25,000 টাকা তোমার একটা যে তোমার হাড্ডি সার গায়ে আছে না, একবার কিনছিলাম মনিকা, তোমার মনে আছে? 26,000 টাকা দিয়ে কিনে 60,000 টাকা বেচছিলাম।
সেটা কুরবানি ঈদের আগে।
ওই তো এরকম টাইমেতে কিনছিলাম না, 26,000 টাকা কিনে 60,000 টাকা বেচছিলাম।
হ্যাঁ, কিনে ওগুলো খাওয়াবেন কেমন? হাঁসটি খাওয়াবো না গরুটি খাওয়াবো না আমরাই সংসার চালামো,
দেখা যাক, আমি একটা নিয়ত করছি, দেখা যাক কতদূর কি হয়। হ্যাঁ, এই হাঁসগুলো আগে বেশি বেচে
আরো টেনশন আমার।
টেনশন না। আচ্ছা ইয়ে নিয়ে আসো, গাবলা নাও, ডিম তোলো। কটা ডিম পারছে? জুড়ে গুনো।
3 4 5 6 7।
আচ্ছা মনিকা, ওটিও তো ডিম পাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ
ওটি 50টা হাঁস আছে, এটি হাঁস আছে 50টা। এই 50টার কয়টা ডিম পারছে সেটাও আপনাদেরকে দেখাবো, এবং আমাদের এই মুড়ে 450টা কয়টা ডিম পারছে সেটাও দেখাবো, তাই না?
হ্যাঁ,
কয়টা হলো?
8
নাও চলো, 7টা।
8 9 10 11 12 12 13 14 15
ও মুরা হলো দেখো 15।
16 17 18, 19, 20, 21, 22।
এই ডিম তোলার ভিডিও তোমার কেঙ্কা লাগে? ডিম তুলতে কেঙ্কা লাগে সকাল সকাল?
এখন ধরেন যে খাবারের লস হচ্ছে, এখন তেমন একটা ভালো লাগে না।
হ্যাঁ,
যেই সময় দেখবো যে আমার হাঁস 300 250 ডিম দিচ্ছে, সেই সময় ডিম দিলে মন শান্তি হবে
মানে যখন লস হয় তখন ডিম তুললেও ভাল লাগে না, আর যখন লাভ হয় তখন ডিম তুলবেরও আসবেরই মন যায়।
না। তখন ডিম দেখে মন শান্তি, ডিম দেখে মন শান্তি।
কথা সত্যি। চলো, কটা হলো?
কেলা কারা তুলে
13 না 17? গুনো, আবার গুনো।
3, 6, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22,
যাও 22টা। তোমার স্মরণ শক্তি এতই কম, এমনি তো তুলো। এটাই পালা পালা যদি পারছে।
22, 23, 24, 25,
25,
26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40,
37, 40,
41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52,
43, 46, 49, 52।
53, 54, 55,
এ কালকে এটি না 100টা হয়েছিল না? এ কাল এটি তো কালকে 100টা হয়েছিল, কি জানি কি।
কি জানি,
আসো
52, 56, 57, 58,
57। মনিকা, ও যে ওই ডিমের 2 কুসুম হবি,
হ্যাঁ,
ও যে ওই ডিমের 2 কুসুম হবি। হ্যাঁ,
59, হ্যাঁ, 60, 61, 62, 63, 64, 65, 66,
66,
67, 68, 69, 70,
70।
71,
ও যে হলে নিয়ে আসো নাই, পরে নিয়ে আসবা।
72, 73, 74, 75, 76, 77, 78, 79,
79,
80, 81,
81। আসো। ডিমই শেষ হয়ে গেল,
100 হরিয়া,
100 মিল হলো না। হাই রে কপাল।
82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100।
85, 88, 96, 100।
সারা গলা শুদ্ধ হলে 100।
কেবল হলো 100। হাই রে হাঁস রে, তোরা যে এবার আমাকে কি মার দুবু
1 2 3। এমনি করলাম যখন ধরেন যে হাঁস খামার থেকে লাভ হয়, হাঁসের ঘরের মধ্যে আসে ধরেন যে মন শান্তি, আর নজান মনে হয় ডিম তুলেও কি না তুলে।
তুলবেরই মন যায় না। কটা হলো?
3টা 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33
15, 18, 21, 24, 27, 30। এ কালকে ডিম পারছিল 180 না 90টা?
90
190টা পাইছিল কালকে।
33 34 35 36
36,
37 38 39 40 41 42
42,
43 44 45 46 47 48 49 50
48, 50,
51 52 53
53,
54 55 56
56,
57 58 59
59।
60 61 62
ওই কারি দেখো তো, ওই চিপের মধ্যে পারছে, তুলো।
62
162, ওই যে আরেকটা আছে তো বারোশো
63 64
64। দেখো তো গাছের মধ্যে রেখে গেছে।
65
যা উড়ে শালা এন্দুর রে,
মগনা
নাই গাতে দিয়ে দাও, ইটা ইয়ে দাও। হ্যাঁ 64 না?
65 66 67 68।
তুমি গাবলা নিয়ে আসেন বাবা। হ্যাঁ তোমার যে অবস্থা এখন তো তোমার এলে গাবলা গুলো টানা হবে লাই। আনো শক্তি পরীক্ষা করো।
আর এক
হ্যাঁ
70 70 71 72 73
উজো উজো টেরা থিয়াচ্ছ, ও যে দেখাই যাচ্ছে মোবাইলের ক্যামেরার মধ্যে, দেখো সাবধানে পড়ে যায় না।
74।
74।
দেখি হ্যাঁ কখনো বেরোলাম না। 75
এত ছোট গাবলা লাও না, ও ছোট রাখবা শুন নাও।
76 76 77 78 79।
79,
79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 190।
83, 86, 190টা।
450 হাঁসের থেকে পেলাম
কালকে পাইছিলে 500 থেকে পাইছিলে 190, আজকে 450 থেকে পাইলে 190।
190, 190।
আচ্ছা, ওই 50 টাকা কটা ডিম পাইলো সেটা আগে দেখো।
হ্যাঁ, এখানে আমার ভালো হয়ে যায়।
একবার ঢালো। কালকেও তুমি 190টা পাইছিলে, আজকে 190টা পাইছো। হ্যাঁ, আর ওই 50টা শালা ঘুরে যাও কটা দিল। এগুলো না হলে এই 50টা না হলে মেলাটি ডিম পারছে, এই 50টাও মেলাটি ডিম পারছে।
হ্যাঁ, আজকে তো বেচবো।
আজকে বেশ পেলে পাকের আসবি নাকি?
হ্যাঁ, কাকে রাখছি
আচ্ছা, ওর ঢোকো, কটা ডিম পারছে তুমি নিয়ে আসো।
খোলা লাগবে, ঢুকে পাম না,
ওই খোলা রাখবি না তুমি, ওর মধ্যে আলোক করে দাও তো, না হবি না,
ঢুকে পাম না তো। আগে পাইনি আগে
বান্ধা লাগবি না, থাক এটা গিরে বান্ধা লাগবি না, নাও বান্ধা লাগবি না। কটা ডিম পারছে সেটা দেখো। এই দুটো একখানি করো, এই দুটো বেড়া দাও, এই দুটো বেড়া দাও, হ্যাঁ থাক, ওগুলো দেখো।
এটা দেখি ডিমের কয়টা?
এই 50 টাকাতে বেশ মু,
1 2 3 4 5 6 7 8
এ মুখে হাঁস এ মুখে দাও।
8
8টা বাড়ছে 50টা,
9 10 11 12 13 14।
14টা।
14টা আছে, 14টা।
হ্যাঁ আসো ভাই আসো। তেল না আজকে 204টা ডিম হলো।
হ্যাঁ হ্যাঁ, আজকে 204 পারল।
হ্যাঁ, সবচেয়ে বেশি এই হাঁসগুলো বেচবে তাহলে না বেচবে না?
কি 50টা হাঁসের খালি 14টা ডিম পাইছি, তাও করছে না এই হাঁস বেচবা না পারবা।
50টা হাঁসের ডিম পাওয়া লাগবে হলো না হলো 30টা। 50টা থেকে ডিম পাওয়া লাগবে নিচে পক্ষে কটা?
সাপোজ ধরেন যে আজকে 14টা পাইলেন, কি কালকে দেখবেন
7টাও পারবি লাই।
টাকা
এই শালা বুড়ো হাঁস একদিন ডিম পারে, 2 দিন ডিম পারে না, যার জন্য এই হাঁসগুলো আমরা সাইড করে রাখছি। হ্যাঁ, বিক্রি করবো তাই না?
হ্যাঁ
আচ্ছা নাও, ও যে আরেকটা ডিম একটু ছেড়ে দিচ্ছ না, না ঢেয়াল ওটা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 190, 204টা হলো মোটে তাই না?
204টা।
যাই হোক, 200 উপরে যা ডিম পারবি সেটা আমাকে লাভ থাকবি তাই না?
এই হাঁসটা যদি কালকে বেঁচে দিলেন তাহলে 190 পেলে 200 আর উপরে উঠলো না।
200-র উপরে যা পাবো সেটা আমাকে লাভত যাবি। তবে আজ থেকে মনে করো তাহলে 4টে ডিম পাচ্ছেন বেশি না, তাহলে মনে করো লাভ হওয়া শুরু করছে মনিকা।
এখনো কেমন লাভ হচ্ছে লাভ হয় 200-র উপরে কেমন যাচ্ছে।
হ্যাঁ,
আজকে যদি বেঁচে দেয় কাল যদি 200 না পাবে।
<laughs> কমে গেলে আবার লাভ হবে থেকে। আচ্ছা যাই হোক, আজকে ডিম পেলাম আমরা 204টে, তাই না?
হ্যাঁ,
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আমাদের ওই হাঁসগুলো বিক্রি করে দেবো। মনিকা, এই বছর থেকে আর এরকম ভুল করবো না। একটা না হাঁসক থেকে 10 থেকে 12 মাস ডিম নেওয়ার পরে ওটা যতই 80% ডিম দেখ, ওটা কার ধরে রাখবো না।
এখন থেকে হাঁস খামারে যে কোন সময় কোন ইয়ে করলে যে কোন কারণে ভুল, এখন আমাকে সবই শিক্ষা হয়ে গেছে। এই বছরে
শিক্ষার শেষ নাই, বুঝছো? যত বড় হাঁস খামারি হোক না কেন ওরও ভুল হচ্ছে।
ভুল হচ্ছে।
হ্যাঁ, তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।